আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। পৃথিবীতে কোনো কিছুই success নয় কেন? এই ব্যাপারটি নিয়ে আসুন আমরা এমন একজন ব্যক্তি যে মৃত্যুবরণ করেছে এবং তার পকেট থেকে একটি চিঠি বের করা হয়েছে, সেই চিঠিতে কি ছিল একটু দেখে নেব। তাহলে আমরা বুঝতে পারবো সাকসেস নিয়ে তিনি যে গবেষণা করে গেছেন, আপনি আমি সেই গবেষণা করেও একই রেজাল্ট পাবো। পৃথিবীতে কোনো কিছুই success নয়। এই Quran এর দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি নম্বর আয়াতটি একটু সামনে রাখুন। আল্লাহ বলছেন, ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈল লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়া কুলু লিন-নাসি হুসনা ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মুরিদুন। পৃথিবী থেকে সাকসেসফুল হয়ে খুব কম লোকেরাই পরপারে পাড়ি জমায়, পরকালে যায়। তাদের ব্যাপারে এখানে বলা হচ্ছে, আর যখন আমি বানি ইসরায়েলদের কাছে অঙ্গীকার নিয়েছি, তোমরা আল্লাহ ব্যতীত আর কারোর গোলামি করবে না, দাসত্ব করবে না, আর মাতা পিতা এবং আত্মীয় স্বজন আর এতিম এবং মিসকিনদের সাথে ভালো ব্যবহার করবে, আর সকল মানুষের সাথে উত্তম ব্যবহার করবে, আর নামাজ কায়েম রাখবে, যাকাত দিবে। তারপর তোমাদের মধ্য থেকে স্বল্প সংখ্যক ছাড়া তোমরা মুখ ফিরে নিচ্ছ, আর তোমরাই হচ্ছ অগ্রাহ্যকারী। তো এই কনস্টিটিউশনে আমরা এই কথাগুলি পেলাম, আর এই কনস্টিটিউশন আপনাকে মুক্তি দিবে। এটা মুক্তির কনস্টিটিউশন, এটা শান্তির কনস্টিটিউশন, এটি রব্বানি তন্ত্র। আর তিন নম্বর সূরা আল ইমরানের তিরাশি আয়াত থেকে আমরা একটু জানবো, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। মানুষেরা আল্লাহ তাআলার দেয়া জীবন ব্যবস্থা এছাড়া আর কিছু মানতে চায় নাকি? অথচ আসমান জমিনের সবকিছু ইচ্ছা এবং অনিচ্ছায় আল্লাহ তাআলাকেই মেনে চলছে। আল্লাহ তাআলার দিকে সবকিছু হাজির করা হবে। তো রবের ইসলামী কিংডমে যদি আপনার থেকে Quran ছুটে যায়, তাহলে মনে রাখবেন আপনি success হতে পারবেন না পরজগতে। তো Quran ছাড়া পৃথিবীতে কোনো কিছুই success নয়। কেন নয়? আসুন এবার একটু শুনি। আপনি মৃত্যুবরণ করছেন, আপনার পকেট থেকে একটি চিঠি বের হচ্ছে, যে চিঠিতে লেখা, যখন আমি জন্মালাম মা বাবা ভাবলো এটা তাদের success, যখন হাঁটতে শিখলাম মনে হলো এটাই success, যখন কথা বলতে শিখলাম, গল্প করতে শিখলাম, পাড়ার ছেলে মেয়েদের সাথে খেলাধুলা করতে শিখলাম, তখন মনে হলো এটাই success। কিছুদিন পরে ভুল ভাঙ্গে। এরপর বাবা মা ক্লাস ওয়ানে ভর্তি করে দেয়, স্কুলে যাওয়া হয়। স্কুলে যখন ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত ফার্স্ট হওয়া যায়, তখন মনে হয় এটি হচ্ছে success। এরপর বুঝি আসে না আসলে মাধ্যমিক স্টার পাওয়াটাই success, এটাও ভুল ভাঙ্গে। এবার মাথার ভিতরে আসে উচ্চ মাধ্যমিকে এর রেজাল্টটা ধরে রাখাই success। এখানেই শেষ নয়। এরপর কি বুঝি আসছে? ভালো সাবজেক্ট নিয়ে ভালো কলেজে চান্স পাওয়াটাই success। পরে বোঝা গেল কলেজ শেষ শেষ হওয়ার পরে ইউনিভার্সিটিতে যাওয়াই success, ইউনিভার্সিটির পরে একটি চাকরি পাওয়াটাই success। চাকরির পরে বুঝিয়ে আসছে নিজের টাকা একটি ফ্ল্যাট কেনাটাই success, একটি ছোট বাড়ি করাই success। সেটাও নয়, নিজের টাকায় এরপর একটি গাড়ি কেনাটাই আসল success, এটাও নয়, ভুল ভাঙ্গে। এরপরে মাথার ভিতরে আসে বিয়ে করে সংসার করাটাই success। বছর ঘুরতে না ঘুরতে বিয়ের পরে বংশধর এনে তাকেই বড় করাটাই success। ছেলে হলে সে প্রতিষ্ঠিত হবে, এটি success। মেয়ে হলে ভালো বাড়িতে বিয়ে দেওয়াটাই হলো success। এরপর যখন রিটায়ারমেন্ট আসে, সারা জীবনের জমানো টাকার সঠিক ইউটিলাইজেশনই success মনে হয়। এরপর যখন সবাই মিলে কবরে নিয়ে যায়, তখন সত্যিকার অর্থে বুঝে আসে, সেই বুঝে আসা কোনো লাভ নেই। সবাই বোঝে জীবিতরা, মৃত্যু মৃত্যু ব্যক্তি আর কিছু বুঝতে পারে না।
মৃত্যুর পূর্বে বুঝতে হবে পৃথিবীতে কোনো কিছুই success নয়। পৃথিবীর জীবনটা হচ্ছে পুরোটাই কম্পিটিশন। তাই যার মূলে আকাশ ছোঁয়া আকাঙ্ক্ষা রয়েছে যা কখনো পূর্ণ হয় না। এখন যদি আপনি Quran এর এই বিধান মতে না চলতে পারেন, পরকালে আপনি জমা হয়ে যাচ্ছেন, পাড়ি দিচ্ছেন, কিন্তু সেই জগতের শুরু আছে শেষ নেই। সেখানে যদি আপনি আপনার কৃতকর্মের ভালো ফল না পান, আপনি যদি পৃথিবীতে দুর্নীতিবাজদের পা চাটা হন, তোলবাজি করে জীবন কাটান, রিবাখর হয়ে অর্থ সম্পদ জমা করেন, তো আপনার রক্ষা নেই পরকালে। তাই আসুন পরকালে সাকসেসের জন্য আমরা এই নিয়মিত Quran মতে নিজেদের জীবনকে গড়ে নিই।